কাকে চাই?
এই বাড়িতে নতুন এসেছ তো, তাই আলাপ করতে এলাম। আমি দীপিকা।
ও, আসলে এই দুপুরবেলা মানে এখন তো কেউ বাড়িতে নেই।
সেই জন্যই তো, না মানে সেই জন্যই এখন এলাম। নিরিবিলিতে বেশ জমিয়ে আড্ডা দেওয়া যাবে। কর্তা বাড়িতে থাকলে আর যাই হোক, মেয়েলি আড্ডাটা ঠিক জমে না।
হ্যাঁ তা ঠিক, কিন্তু
অত কিন্তু কিন্তু করো না তো, একটু সরো। আরে বাবা, ভিতরে তো ঢুকতে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসুন না। কিন্তু না, আমি এখনও ঠিক গুছিয়ে উঠতে পারিনি, সব কিছু এত ছড়িয়ে আছে। এইখানে এই চেয়ারটাতে বসতে অসুবিধে হবে না তো?
ধুর, কি যে বলো। রাখো তো তোমার চেয়ার। এই এই আমি মাটিতেই বসছি।
এ বাবা, প্রথমবার বাড়িতে এলেন, মাটিতে বসলে কিরকম খারাপ দেখায় না?
একটুও না। আচ্ছা চলো, তোমাকে বরং একটু হেল্প করে দিই। কোথায় কি রাখবে বলো তো? আচ্ছা, বেডরুমটা গোছানো হয়ে গেছে?
ওই আর কি, কিন্তু আপনি এসব আবার কেন করতে যাচ্ছেন? আমি নিজেই সব করে নেব। আমার কিন্তু খুব লজ্জা করছে।
আমার কাছে আবার লজ্জা। কাউকে ভালোবেসে হঠাৎ করে ঘর ছাড়লে কি হয় আমার জানা আছে।
কি কিছু বললেন?
না, কিছু বলিনি তো। আরে দাও না, জানলা পর্দাগুলো দাও। পর্দা না টাঙালে জানলাগুলো তো খুলতেই পারবে না।
না না, ওদিকে জানলাগুলো খোলার দরকার নেই। সুগত আমাকে বারবার বারণ করে গেছে ওই জানলাগুলো খুলতে।
কেন? পিছনে কত বড় বাগান, কত ফুলের গাছ। দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
না না, ও ও এসে দেখলে আমাকে খুব বকাবকি করবে, থাক।
ইস, এত সুন্দরী বউকে বর বকতেই পারে না। দেখেছ, তোমার সাথে এতক্ষণ কথা বলছি, অথচ তোমার নামটাই জানা হয়নি। তোমার নামটা কি বলো তো?
আমার নাম অদিতি।
নতুন শিকার।
কিছু বললেন আমাকে?
না, বললাম স্বীকার করি, তোমার বরের পছন্দ আছে। কি মিষ্টি তোমার মুখটা, একেবারেই মাদুরের গলায় চন্দ্রহার।
যা, কি যে বলছেন, আমার বর কিন্তু দারুণ হ্যান্ডসাম, সুন্দর দেখতে। ওকে আপনি দেখেননি তাই এরকম বলছেন।
দেখেছি তো।
কোথায়, কবে?
ও ওই যে তোমার ড্রেসিং টেবিলের সামনে তোমাদের বিয়ের ছবিতে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের ওই একটাই ছবি। আসলে না, ও ছবি
ছবি তুলতেই চায় না, তাই না? আমার বড় ছবি তুলতেই চাইতো না।
চাই তো না, মানে?
দেখো তো ঘরটা কেমন লাগছে।
বাহ, আপনি কি সুন্দর ঘর সাজাতে পারেন। কথায় কথায় কখন এত সুন্দর করে সাজিয়ে ফেললেন বসার ঘরটা।
ওটাই তো আমার সাবজেক্ট। আমি ইন্টেরিয়ার ডেকোরেশন নিয়ে পড়াশোনা করতাম।
করতাম? কোর্স কমপ্লিট করেননি?
প্রেমের ভূত মাথায় চাপলে কি হয় সে তোমাকে আর কি নতুন করে বোঝাবো বলো?
আপনি কি করে জানলেন বলুন তো যে আমি সুগতর প্রেমে পাগল হয়ে মা বাবা পড়াশুনো সব ছেড়ে চলে এসেছি?
এ বাড়িতে যারা আসে তারা তো এভাবেই আসে, মোহের জালে জড়িয়ে।
আপনি যে মাঝে মাঝে কি বিড়বিড় করে বলছেন, আচ্ছা কি বলছেন বলুন তো?
বলছি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির লোকের সাথে যোগাযোগ করো, দেরি করো না।
দূর, এ বাড়িতে আসার পর থেকে আমার মোবাইল ফোনটাও কোথাও খুঁজে পাচ্ছি না, কারোর সাথে যোগাযোগ নেই। সুগত রোজ সকালবেলা বেরিয়ে যাচ্ছে, ফিরতে ফিরতে প্রায় রাত নটা। আমার যেন কিরকম মনে হচ্ছে শহরের দূর প্রান্তে নির্জন নিরিবিলি এই বাড়িটাতে আমাকে যেন কেউ বন্দি করে রেখেছে।
সেই জন্যই তো সেই জন্য তো বলছি পালিয়ে যাও, যদি বাঁচতে চাও পালিয়ে যাও, এক্ষুনি পালিয়ে যাও, কথা বলো না।
ছি ছি, এ এসব কথা বলবেন না, সুগত শুনলে খুব কষ্ট পাবে। আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি, যা কিছু সিদ্ধান্ত আমি আমার নিজের ইচ্ছেতে নিয়েছি, ও তো আমাকে জোর করেনি। আচ্ছা আপনি আজ বরং আসুন, হ্যাঁ অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ সেই ভালো, চলি। তোমার সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো, আর হয়তো কখনো দেখা হবে না। ও, এই ডায়েরিটা বসার ঘরটা গোছাতে গিয়ে সোফার পিছন থেকে পেয়েছিলাম। আসি, ভালো থেকো। কেমন?
আসুন।
বাবা, বাবা আমি ভালো নেই বাবা, একটু ভালো নেই। আমাকে এসে নিয়ে যাও বাবা, আমাকে ক্ষমা করে দাও।
কে কে লিখছে? এটা কার ডায়েরি?
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি খুব বড় রকমের কোনো বিপদের মুখোমুখি হতে চলেছি। অনুরাগকে বিশ্বাস করে আমি ভুল করেছি বাবা। ও একটা প্রতারক। ওর ওই সুদর্শন চেহারাটার আড়ালে লুকিয়ে আছে একটা পিশাচ।
পিশাচ? কিন্তু অনুরাগটা আবার কে? সুদর্শন চেহারার আড়ালে পিশাচ মানে?
ভালোবাসার জালে জড়িয়ে নিরীহ নিরপরাধ মেয়েদের ও এই বাড়িটাতে নিয়ে আসে। লোকালয় থেকে বিচ্ছিন্ন এই বাড়িটার পিছন দিকে একটা বড় বাগান আছে, জানো বাবা?
কোন বাড়িটার কথা লেখা আছে এখানে? এই বাড়িটা? হ্যাঁ, এই বাড়িটার পিছনেও তো একটা বড় বাগান আছে।
ওই বাগানটায় অজস্র বড় বড় ফুলের গাছ, বকুল, শিমুল, কৃষ্ণচূড়া, কাঠগোলাপ, শিরীষ, পলাশ, ফুলে ফুলে ভরে আছে গাছগুলো। কেন বলো তো বাবা? আসলে ওই গাছগুলো বেড়ে উঠেছে অজস্র নিষ্পাপ সরল সুন্দর মেয়েদের দেহ নির্যাসে।
কি কি বলতে চাইছে মেয়েটা? কি নৃশংস, কি সাংঘাতিক! আমার তো খুব ভয় লাগছে, কিরকম হাত পা ঠান্ডা হয়ে আসছে। উফ, সুগত, তুমি কখন আসবে?
নিখুঁত প্রেমের অভিনয় অনুরাগ ওই নিরপরাধ মেয়েগুলোকে এই বাড়িতে নিয়ে আসে, তারপর তারপর তাদের হত্যা করে, তারপর সুনিপুণ হাতে তাদের শরীর থেকে বার করে নেয় লাংস, হার্ট, কিডনি, লিভার ইত্যাদি প্রত্যঙ্গ। বিদেশের বাজারে এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর যে অনেক দাম। কি অদ্ভুত জানো, ওর কাছে একটা গোটা মানুষের কোনো দাম নেই। সব কাটা ছেঁড়া হয়ে যাবার পর ওই দেহটা বাগানের মাটিতে পুঁতে দেওয়া হয়। তার উপর রোপণ করা হয় একটা কামিনী কিংবা কৃষ্ণচূড়া, বকুল কিংবা পলাশের চারা। ওই ফুলটার সুগন্ধে লাবণ্যে মেয়েটা অমর হয়ে যায়। বাবা, বাবা কোনোদিনও যদি আমাকে খুঁজতে খুঁজতে এই বাড়িতে এসে পৌঁছাও, ওই বাগানে দেখবে একটা স্বর্ণলতা গাছ, সবার থেকে আলাদা, একটু নরম কোমল। জানবে জানবে ওখানেই শুয়ে আছে তোমার দীপিকা।
দীপিকা?
এটা দীপিকার ডায়েরি। দীপিকা আর বেঁচে নেই। ও আচ্ছা, ও যে এতক্ষণ আমার সাথে সময় কাটালো, এত কথা বললো, এটা এটা কি করে সম্ভব? এই তো দেখি, এই তো ওদের বিয়ের ছবি। ও ওর বরের নাম তো অনুরাগ, কিন্তু এটা তো সুগত।
আমার বড় ছবি তুলতে চাইতই না, আমার বড় ছবি তুলতে চাইতই না।
তার মানে অনুরাগ আর সুগত একই লোক।
পালাও, পালাও, পালিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে পালাতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে পালাতেই হবে। এ বাবা, যা, হঠাৎ লাইট চলে গেল কেন? কে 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 ওখানে? কে? সুগত, সুগত, হাতে কি? সুগত! আ! এ বাড়িতে নতুন এসেছ তো, তাই আলাপ করতে এলাম। আমার নাম অদিতি।